আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ মতো আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক ভাইরা, স্ক্রিনের মধ্যে আপনারা ফ্যান গাছ দেখতে পাচ্ছেন। তো এটিকে এক ধরনের কচু গাছ বলা হয়ে থাকে। তো কি কচু, কি ধরনের কচু তা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেন। তো এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ঢাইগা, এই ঢাইগায় মূলত রান্না করে খাওয়া যায়, খাওয়া হয়। মূলত গ্রামগঞ্জের মানুষেরা এই ফ্যান খাওয়ার উপকারিতা জানে বলেই সেজন্য তারা বেশি অনেক সময় তারা মাঝে মধ্যে একটানা 3 থেকে 4 দিন ফ্যান রান্না করে খেয়ে থাকে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছের কথা বললাম কারণ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফ্যান রান্না করলে স্বাদ লাগে, সেই জন্য। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কিন্তু কি করবেন, ফ্যানগুলো খেতে চাইলে খাওয়ার যাদের ইচ্ছে রয়েছে তারা ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো ফ্যান ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই তারপর রান্না করলে চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে, সবচেয়ে ভালো হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, তারপর কিন্তু সমস্যা হবে না খেতে। চিংড়ি মাছ দিয়ে খেলে স্বাদ লাগে। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ আপনাদেরকে।